الحمد لله كفار وسلام على عباده الذين اصطفى بعد، وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اجعلني على خزائن الأرض إني حفيظ عليم. صدق الله مولانا العظيم قال yes. رسول الله صلي الله عليه وسلم من قال لا اله الا الله دخل الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام

আয়োজিত জাতীয় শেখ আইন পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের ওয়াজ ও মাহফিলের সম্মানিত সভাপতি মুরাতি আমায়িক রাম সমাবেত দিনদার পরেদার মুসলমান ভাইয়েরা আল্লাহ রাবুল আলমিনের অপরিসীম দয়া ইনসান আল্লাহ রবুল আলমিন আমাদেরকে আজকের এই মহতি মাহফিলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন আপনারা অবগত আছেন আজকের এই মাহফিলের মধ্যমণি হজরত পীর সাহেব চরমনাইন দাম আলিয়া এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরাম নায়েবে আমির শেখের চর্ম নাইন দাম দরখা আলিয়া উভয় আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা ধরে বসুন হজরতয় আপনাদের সামনে মূল্যবান নসিহত করবেন এবং ফিরসাইড কর্ম নাইন দাম আখেরি মোনাজাত করবেন আপনারা আশা করি হজরতের সাথে আখেরি মোনাজাতে অংশগ্রহণ না করে কেউ যাবেন না মেহমান বেশি এই জন্য সময় কম আমাকে বলা হয়েছে বিশ মিনিট আমার সময় তা আমি অল্প সময় আপনাদেরকে একটু কথা বলবো আসলে এটাকে তো মাহফিল নাম দেওয়া হয়েছে আমি একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করছি اکرم صلى الله عليه وسلم ارشاد کریں من قال لا إله إلا الله دخل الجنة وفي روايات من قال <سؤال> لا إله إلا الله محتصباً بقلبه دخل الجنة وفي روايات من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة أو كما قال عليه الصلاة والسلام في حديث بلار مرموة যে ব্যক্তি ইলাহা ইল্লাহ এই কথাটা বলে জানাতে যাবে এখন লাহা ইল্লাহ বলার অর্থ কি লাহা ইল্লাহ বলার অর্থ লা ইলাহা কোন মহাবোধ নাই লা ইলাহা কি আপনাদের মনোযোগ আছে লা ইলাহা কি কোনো মাহবুব নাই কোনো উপাস্য নাই লা মাহবুব আল্লাহ কোনো বন্ধু নাই লাহ কোনো অভিভাবক নাই আমি ঢাকাবাসীদেরকে জিজ্ঞেস করব আপনি যদি কোনো পরিবারের কর্তা হইয়া থাকেন আপনার পরিবারটা কার কথায় চলে আপনার কথায় চলে না আপনি যেহেতু পরিবারের কর্তা আপনি যদি কোন ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে আপনার কথায় চলে না আপনি যদি কোন রাজনৈতিক দলের প্রধান হয়ে থাকেন চেয়ারম্যান হয়ে থাকেন আপনার দলটা কার কথায় চলে আপনার কথায় চলে না তো গোটা পৃথিবী এটা পাকের বাড়ি গোটা পৃথিবীর মানুষ পাকের পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথায় চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কোথায় চলবে এশিয়াটা কার কোথায় চলবে আফ্রিকা কার কথায় চলবে আমেরিকা কার কোথায় চলবে ইউরোপ কার কোথায় চলবে আল্লাহর কোথায় নাকি কোন মানুষের কথায় চলবে আমার মেয়েরা দুঃসাগত পৃথিবী আল্লাহ চলবে আল্লাহর কোথায় পৃথিবী আলোর লেলিন টনভ্যাক্সের কথায় চলবে না পৃথিবী আলোর বুসের কথায় চলবে না পৃথিবী আল্লোর মুদির কথায় চলবে না পৃথিবী আমলার ড্রামার কথায় চলবে না পৃথিবী আমলার আল্লাহর কথাই চলবে এখন মানুষ কথাগুলো কয়। হুজুরা আল্লাহ করবে হুজুরেরা আসমানের উপরের কথা জমিনের নিচের কথা বলবে কথা কয় কেন হুজুরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার শত হুজুরদের রাজনীতি করার অধিকার দেন হুজুররা বাংলাদেশের না হুজুররা বন্ধে দেশে আসা বন্যায় বেশি আসছে হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো ওখানে দেখি জানতে বছর কাজ করাইতে পারে হুজুর দেখতেই মনে করে কিছু না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ভরি দুদিনের মতো পঁয়সাত না আলেন যদি সংসদে থাকে পুরো ভিত্তিদের বাচ্চার সেখানে স্নাদের বক্তৃতা দেওয়ার কোন ক্ষমতা না সংসদে বাড়তি হতে পারবে হুগুর সংসদে বাড়তি হতে পারবে না কি রবিহারে দুনিয়া খালি সহ তো চালানা লাগে স্নাদে লোক খালি সহ এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞানের বিরুদ্ধে ফেসবুকে কলম দর জমিন কার আইন কার ইসলাম শুরু হইতে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হচ্ছে মিডিয়া অতএব রাজনীতি জানে না তুমি রাজনীতি নাই হুজুরা কেন রাজনীতি করবে পরিচালনা করে নাই মোহাম্মদ সুরশাসন রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি রাষ্ট্র পরিচালনা করছে হচ্ছে খ্রিস্টানের ব্যক্তারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হঠাৎ উমর নদী আল্লাহানুর রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা। ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অর্থাৎ মসজিদেরই মনোজন মসজিদের ক্ষতিব সংসদে চাকরি হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই আল্লাহ ছাড়া আর কোন অভিভাবক নাই আল্লাহ একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কোথায় চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইয়েরা নামাজে ঘরে রোজাও রাখে করে দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে বোর্ড দে বারো বাড়ি গৃহস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারাম খোঁজ এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশের যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে ক্যারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না